আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা প্রতিনিয়তের মতো মিরপুর মাজার রোড এবং মিরপুর ১ নাম্বার পাখির হাট। আমরা অনেক সকালে চলে আসছি। আমরা এখনো সম্পূর্ণ পাখি যেহেতু আসে নাই সেজন্য আমরা ঘুরে ঘুরে বাজারটা আমরা দেখাবো। এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন যে অনেক পাখি মোটামুটি আসতেছে, আর যেহেতু গরমের দিনেও তারপরে মোটামুটি আজকে শীতের মতো আসো। তা আমরা হেঁটে হেঁটে দেখাবো যে আপনার কি পরিমাণ পাখি আসছে, কি কি পাখি আসছে এবং কোথায় কি কি পাখি আছে, আমরা সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণভাবে দেখে আমরা প্রতিনিয়তের মতো আমরা জানি যে এখানে আমাদের প্রতি শুক্রবার মিরপুর পাখির হাট বসে থাকে। এখানে আমরা নতুন কিছু আপনাদেরকে আজকে আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন আমার পিছনে পাখি আছে, অনেক পাখিগুলো নিয়ে আসছে। এখানে সামনে দিয়ে দেখতে পাচ্ছেন যে অনেক দূর, আশা করি মোটামুটি সকাল 9টা 10টার ভিতরে সম্পূর্ণ পাখি চলে আসবে। আর সব পাখি আসলে আমরা আপনাদেরকে দেখাবো যে কি কি পাখি এখানে পাওয়া যায়, আপনারা খবর নেবেন। আর প্রতিনিয়ত Gazi Store ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করে আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চেপে দিবেন যেন আপনাদের পাশে সবসময় থাকে আর নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে থাকেন। আপনারা দেখতে থাকুন মিরপুর ১ নাম্বার পাখির হাট। এখানে আমরা নতুন কি কি সংগ্রহ আছে আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন আমরা সামনে নিয়ে যাব, দেখাবো। এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন নতুন নতুন সংগ্রহ আমরা আপনাদেরকে দেখাবো। যেহেতু আমরা এখনো কখনো কারোর সাথে সাক্ষাৎ করি নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিড়াল আছে, এই বিড়াল, এখানে অনেক পাখি আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের পাখির বিভিন্ন আসবাবপত্র এগুলা বিক্রি করা হয়, খাঁচা এবং অনেক কিছু এগুলা বিক্রি করা হয়। আমরা আগে হাটটা ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কোন জায়গায় কি পাবেন। এখানে কবুতরের হাট আছে, পাখির হাট আছে, এক একটা সাইড এক এক ধরনের। আপনারা যদি কখনো আসেন মিরপুর ১ নাম্বার মাজার রোড নামবেন, মিরপুর ১ নাম্বার নাইমা আপনার হাতের বাম দিকে চলে আসবেন। এখানে হলো প্রতিনিয়ত প্রতি শুক্রবার সকাল 8টা থেকে হাট শুরু হয়। আপনারা যদি কখনো চলে আসেন, যেখান থেকে আসেন না কেন মিরপুর ১ নাম্বার নামলে আপনারা পাখির হাট পেয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর কি কি ভিডিও চান আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের এই যে সামনে যে সাইডটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই সাইডটাতে মূলত পাখি বসে, হাঁস মুরগি সবকিছু পাওয়া যায় এখানে এবং বিভিন্ন প্রজাতির পাখি পাবেন আপনারা এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমার পাশে কিছু পাখি আছে, নতুন নতুন ভালো আইটেম। এই পাখিগুলা যদি আপনারা সংগ্রহ করেন খুবই ভালো হবে।
আমরা এখনো কখনো কোনো সাক্ষাৎকার নেই নাই, আমরা সাক্ষাৎকার নেব। এটা নতুন একটা পাখি দেখতে পাচ্ছি, আমি আসলে নাম জানি না এরকম। যাই হোক, দেখতে থাকেন। আমরা ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, যে ভিডিওটা দিয়ে আমরা শুরু করতেছি। আর হাট লাগার সাথে সাথে আমরা আপনাদেরকে বিভিন্ন প্রকারের পাখি নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। এখনো হাট যেহেতু লাগে নাই, তো এই জন্য সম্পূর্ণ কিছু দেখাইতে পারতেছি না, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর সামনে নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এদিকে কোনো ইয়া নাই, আর সামনে এখনো আসে নাই। তবে প্রতিনিয়তই হাটে আসি, এখানে অনেক পাখি টাকি দেখতে পারি। আজকে নতুন কি আসছে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন আপনারা। আর Gazi Store ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। প্রতিনিয়ত কি কি ভিডিও আপনারা চান কমেন্ট করে জানাবেন, এবং কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন।